জগন্নাথের বড় প্রিয় নারকোল একটু নারকোলের নাড়ু তৈরি করে দেবেন একটু তিলের নাড়ু করে দেবেন ভগবান আমার বড়ো ভালোবাসে ভগবানের বড়ো প্রিয় ভগবানকে একটু কাঁচা দুধ নিবেদন করবেন ভগবান কাঁচা দুধ বড়ো ভালোবাসে ভোলি গোয়ালিনীর কাছ থেকে ভগবান নিজেই স্বয়ং কাঁচা দুধ চেয়ে খেয়েছিলেন মা আর কি করবেন ভগবানকে একটু দই নিবেদন করবেন যদি ভগবানকে কেউ নিবেদন করতে পারে তার বন্ধ ভাগ্য গলে যায় তার জীবনে মঙ্গল আর মঙ্গল হয় ভগবানকে দই চিনি দান করে সেই দই চিনি যদি কোনো ভক্ত সেবা করতে পারে বলছে তার সমস্ত কাজ শুভ হয়ে যায় সে প্রত্যেকটা কাজে সাক্ষিত ফুল লাভ করে আর ভগবানের চরণের ফুল যদি কোনো ভক্ত তার সঙ্গে রাখতে পারে বালিশের তলায় পঞ্চম দিবসের ফুল এবং বেলপাতা এবং ভগবানের চরণীর তুলসী পত্র যদি কেউ বালিশের তলায় নিয়ে ঘুমোতে পারে মা তার জীবনে কোনো অভাব থাকবে না জ্বালা থাকবে না কোনো দারিদ্রতা থাকবে না জগন্নাথের কৃপায় তার ধন সম্পদ বৃদ্ধি হবে তার শত্রু নাশ হয়ে যাবে তার জীবনে উন্নতি হবে তার মনোবাসনা পূর্ণ হবে জগন্নাথের কৃপায় আপনারা এই কাজটি একবার করে দেখুন নিদায় গৌর বল হরি বল জগন্নাথ মন্দিরে মা অন্নপূর্ণা স্বয়ং রন্ধনশালায় থাকে মা তেমনি তোমরা যদি এই পঞ্চমী দিবসে জগন্নাথের নামে অন্ন নিবেদন করে সেই অন্ন যদি ভক্তকে সেবা করাতে পারো তোমার বাড়িতেও মা অন্নপূর্ণার কৃপা হবে কোনোদিন অভাব হবে না দারিদ্রতা চলে যাবে হৃদায় গৌর হরিবোল হরিবোল বল আগে ভগবানকে সেবা অন্তে তম্বুল সেবা দেবার নিয়ম ছিল না তাই আপনাদের কাছে বলি যে রথযাত্রা চলছেই শুভ পার্বণ শুভ দিন শুভক্ষণ ভগবান স্বর্গ থেকে মর্তধামে ধামে নেমে এসেছেন ভক্তের মনোবাসনা পূর্ণ করবেন বলে প্রত্যেক ঘরে ঘরে মন্দিরে মন্দিরে জগন্নাথের সেবা হচ্ছে সাত দিনব্যাপী ভগবানের সেবা হবে তবে এই সাত দিনের ভেতরে পঞ্চম দিবসে ভগবানকে যদি আপনারা একটু তঙ্গুল সেবা করাতে পারেন সুন্দর করে একটা পান বানিয়ে যদি জগন্নাথকে দিতে পারেন সেই পান যদি আপনারা সবাই সেবা করতে পারেন সারা বছর আপনাদের কোনো রোগ হবে না অসুখ হবে না আপনাদের মঙ্গল হবে জগন্নাথের মায়েরা জগন্নাথ আমার জিলাপি বড় ভালোবাসে কেন জানো জগন্নাথের মনে একদিনে বাসনা হলো জিলাপি খাবার কিন্তু জগন্নাথের কাছে কোনো পয়সা নাই তিনি দোকানের কাছে গিয়ে বলছে দোকানে আমায় জিলাপি দাও যখন জিলাপি দিয়েছে জগন্নাথ আমার জিলাপি সেবা করে নিলেন ওই দোকানি বলছে আমাকে দাও ওই ছোট্ট রূপী জগন্নাথ বললেন আমার কাছে তো করি নাই আমি তোমায় কি ওই দোকানি বললেন শোনো শোনো তুমি যখন জিলাপি সেবা করেছ আমার করি না দিয়ে তোমাকে আমি যেতে দেবো না জগন্নাথ কি করলেন নিজের হাতের অঙ্গুলির আংটি খুলে সেই দোকানি কে দিল ভগবান নিজের অঙ্গুলির আংটি বন্ধক রেখে তিনি জিলাপি সেবা করলেন তাই যদি কোনো ভক্ত জগন্নাথ দেবকে জিলাপি সেবা দিতে পারে পঞ্চম দিবসই তার জীবনের সমস্ত জ্বালা চলে যায় জগন্নাথের কৃপা হয় মৃত্যুকালে সে বৈকুণ্ঠ করে শুধু তাই নয় শুনে নেন ভক্তমণ্ডলী ভক্তিমতী মায়েরা বাবারা আর কি সেবা দেবিন জগন্নাথ আমার বড় কাঠাল ভালোবাসে আপনারা সবাই জানেন মাধব দাসকে নিয়ে রানীর বাগানে গেল ভগবান কাঁঠাল চুরি করবে বলে ওই চুরি করে ভগবান আমার সেবা করলেন তাই বলি মাগু জগন্নাথকে পঞ্চম দিবসে যদি কোনো ভক্ত কাঠাল নিবেদন করতে পারে তার জীবনের সমস্ত জানা চলে যায় তার গৃহে জগন্নাথের কৃপা হয় তার অভাব থাকে না তার দারিদ্রতা চলে যায় তার ভাগ্যের দরজা খুলে যায় শুনেন মায়েরা পঞ্চম দিবসে যদি একশো একান্নটা একশো একান্নটা তুলসী পত্রের মালা জগন্নাথের গলায় কোনো ভক্ত দিতে পারে তার মৃত্যু বলে তার মৃত্যুকালে যমরাজা আসে না স্বয়ং জগন্নাথ এসে তাকে বৈকুণ্ঠামে নিয়ে যায় আরও কী করবেন ছোট্ট করে শুনে নিন মায়েরা পঞ্চম দিবসে আপনারা কি করবেন এই যে রথযাত্রা চলছে পঞ্চম দিবসে আপনারা একটু হলুদ ফুলের মালা জগন্নাথকে দেবেন আপনাদের মঙ্গল হবে মা শুধু তাই নয় এই পঞ্চম দিবসে যদি আপনারা হলুদ ফলের সেবা ভগবানকে দিতে পারেন হলুদ মিষ্টি ভগবানকে দিতে পারেন যদি আপনারা হলুদ তিলক ভগবানকে দিতে পারেন তাহলে আপনাদের বিশেষ ফল প্রাপ্তি হবে দেখবেন মায়েরা আমাদের মনে শান্তি নাই জ্বালা যন্ত্রণা আমরা শান্তি পাবার জন্য ঘুরে ঘুরে বেড়াই কিন্তু শান্তি পাই না ডক্টরের কাছে যাই বুদ্ধির কাছে যাই হাকিমের কাছে যাই ওমা তুমি বাগান ভরে ভগবান খুঁজিলে পাবে না এই জগৎ ভরে শান্তি খুঁজে কাঙাল না হলে তো কখনো ভগবানকে পাওয়া যায় না ভগবান হচ্ছে কাঙালের ভগবান ভগবানে বললেন আমি সব কিছু দেব বলি হত জীবনে কিন্তু শান্তি দেব না এই শান্তি পেতে গেলে ভগবানের চরণে যেতে হবে তাহলেই কিন্তু তুমি শান্তি পাবে মা তাই এই পঞ্চম দিবসে জগন্নাথের পঞ্চম দিনে কি করবেন আপনারা বিশেষ উপাচারে একটু ভগবানকে সেবা করবেন একটু ফুল নিবেদন করবেন একটু গঙ্গা জল নিবেদন করবেন আপনারা মতো ভগবানকে সেবা দেবার চেষ্টা করবেন বৈষ্ণবকে সেবা দেবেন এদিন যদি আপনি একটু অভুক্তকে সেবা করাতে পারেন তাহলে ভগবানের বিশেষ কৃপা পাবেন কেন যেন জগন্নাথকে দিবানিশি সেবা দেওয়া হয় পুরীধামে সেবার জন্য বিখ্যাত ভগবান সেবা করবার জন্য পুরীধামে প্রতিষ্ঠিত হয়েছেন তাই এদিন যদি ভগবানকে পরমাণ্ব রন্ধন করে এই পরমাণ আপনি ভক্তদের মাঝে বিতরণ করতে পারেন আপনার বাড়ি থেকে এক বছরে মতো খাদ্য অন্নপত্রের অভাব চলে যাবে কেন জগন্নাথ মন্দিরে মা অন্নপূর্ণা স্বয়ং রন্ধনশালায় থাকে মা যদি এই পঞ্চমী দিবসে জগন্নাথের নামে অন্ন নিবেদন করে সেই অন্ন যদি ভক্তকে সেবা করাতে পারো তোমার বাড়িতেও মা অন্নপূর্ণার কিবা হবে কোনোদিন অভাব হবে না দারিদ্রতা চলে যাবে হৃদয় গৌর হরিবোল হরিবল হরিব জগন্নাথ মন্দিরে প্রভু আমার প্রতিনিয়ত সেবা গ্রহণ করছেন বলদেব এবং জগন্নাথ আমার সেবা অন্তে তানাদের বড্ড তম্বুল সেবা করার বাসনা হল জগন্নাথ আমার বলদেবকে ডেকে বলছে দাদা প্রত্যেক আমরা সেবা করি কিন্তু সেবা অন্তে আমরা তম্বুল সেবা করতে পারি না তো আমরা একটু তম্বুল সেবা করতে চাই তম্বুল কথার অর্থ হচ্ছে পান মা তো প্রত্যেক মন্দির থেকে জগন্নাথ এবং বলদেব দু ভাই একসঙ্গে যেতেন ওই পুরী ধামের এক পানবালার কাছে সেই পানবালাটাকে নাকি প্রভু দাস প্রভু দাস তিনি পানের ব্যবসা করে তিনি তার জীবিকা নির্ধারণ করেন তিনি তার জীবিকা নির্ধারণ করেন যতটুকু তার দরকার ততটুকুই পান বিক্রি করি আর দেবানী সে জগন্নাথের চরণে পড়ে থাকে হে জগন্নাথ হে প্রাণনাথ কৃপা করে একবার আমাকে দর্শন দাও ওই পান ভালার কাছে প্রত্যেক দিন জগন্নাথ এবং বলদেব পান সেবা করতে যায় কিন্তু কোনোদিন ওই প্রভুদাস তাদের কাছে করি চায় না কেন চাইবে গু আমার জগন্নাথের রূপ দর্শন করি বলদেবীর রূপ দর্শন করি প্রভুদাস আমার মুগ্ধ হয়ে যান তাদের কাছে আর পয়সা যাইবার কথা তার মনে থাকে না ভগবানের এমন রূপ এতই তার যদি কেউ একবার দর্শন করে তার যে আর কোনো হুস থাকে না ওই মন্দিরের জগন্নাথ প্রতিনিয়ত ওই প্রভুদাসের গৃহ থেকে তম্বুল সেবা করে চলে যান প্রভুদাস একদিন মনে মনে ভাবে এই এই বালক দুটো কোথা থেকে আসি এত সুন্দর দেখতে এত সুন্দর বালক তো কোনো দিন দেখি না যাদের একেবারে দর্শন সমস্ত জ্বালা চলে যায় প্রভুদাস আজ মনে মনে ভাবছে এই বালক দুটো আসলে পারি আমি তাদের কাছে হাতে ধরে বলবো তোমরা প্রত্যেক দিন আমার কাছ থেকে তম্বুল সেবা করো আমাকে পয়সা দাও না আজকে এই তম্বুলের মূল্য তোমাদের দিয়ে যেতে হবে জগন্নাথ আর বলদেব আবার বেলায় ওই প্রভুদাসের কাছে এলেন তম্বুল সেবা করতে প্রভুদাসকে ডেকে বলছে দাস তম্বুল সেবা করাবে নাকি কি তম্বুল সেবা করাবে না প্রভুরা

আমার কাছ থেকে তম্বুল সেবা করো কিন্তু আমার মূল্য দাও না আজকে কিন্তু তোমাদের করি দিতে হবে দিতে না হলে আহা আমি তোমাদের তম্বুল দেব না প্রভুদাস প্রভুদাস প্রত্যেক দিন প্রত্যেক দিন আমরা তোমার কাছ থেকে তম্বুল সেবা করি তুমি তো কখনো করি চাও না তবে আজ কেন করি যাইছ আমি তোমাদের দেখেই ভুলে যেত কিন্তু আজ করি না দিলে আহা আমি তোমাদের তম্বুল দেব না ভগবান রূপী জগন্নাথ তিনি বলে উঠলেন প্রভু আমাদের কাছে তো করি নাই শোনো তোমাদের কাছে করি নাই তাহলে আমি তম্বুল দেব না শোনো প্রভুদাস তুমি আজ আমাদের তম্বুল দাও কাল আমরা তোমাকে করি দিয়ে যাব না কালকে যদি তোমরা না আসো আমি করি কোথায় পাবো তবে তোমাদের একটি শর্তে আমি তম্বুল দিতে পারি তোমাদের এই যে গায়ের যে চাদর আছে এই চাদর দুটো আমার কাছে বন্ধক রেখে তবে তোমরা তম্বল সেবা করতে পারো আর কালকে যখন করি দেবে তখন তখন আমি তোমাদের এই কম্বল ফিরিয়ে দেব ভগবান আমার কম্বল দিয়ে দিলেন তম্বলে সেবা করে চলে গেল সকালবেলায় মন্দিরের পাণ্ডারা দিচ্ছে ভগবানের অঙ্গে আর চাদর নেই চারিদিকে ছড়িয়ে গেল ভগবানের গায়ের চাদর কোথায় কোথায় কি ভগবানের চাদর চুরি হয়ে গেল হয়ে রাজার কাছে সংবাদ গেল রাজা ছুটে এসে দেখছে ভগবানের গায়ে চাদর নি তবে চোর যদি এই চাদর চুরি করবি তাহলে এত বহু মূল্যবান রত্ন রয়েছে সেগুলো নিল না কেন নিশ্চয়ই অন্য ঘটনা ধীরে ধীরে জানতে পারলেন ওই প্রভুদাসের কাছে ভগবানের গায়ের চাদর মহারাজ আমার প্রভুদাসের কাছে গিয়ে বলছে প্রভুদাস জগন্নাথ মন্দিরের ভগবানের গায়ের চাদর তোমার ঘরে এলো কি করি মহারাজ প্রত্যেক দিন দুটো বালক আমার ঘরে তম্বুল সেবা করতে আসে আমি তাদের বললাম আজ করি না দিলে তোমাদের তম্বুল দেব না তারা বললেন আমরা পরদিন তোমার করি দেব তাই আমি বললাম পরদিন যদি তোমরা না আসো তাই তোমাদের গায়ের চাদর আমাকে দিয়ে যাও আর তোমরা করি দিলে তোমাদের চাদর আমি ফিরিয়ে জমিদার ওমনি মহারাজ আমার প্রভুদাসের চরণে লুটিয়ে পড়ে বলছে প্রভুদাস মন্দিরের জগন্নাথ যিনি জগন্দেশ তিনি স্বয়ং তোমারি কাছে গেলেন তম্বুলি সেবা করবি বলি শোন প্রভু দাস আজ থেকে তোমায় বলি প্রভুর মনে মনে বাসনা হয়েছে নিশ্চয়ই সেবা অন্তে তম্বুলে সেবা করবার তোমারই ঘরে যখন প্রতিনিয়ত ভগবান তম্বুলে সেবা করতে আসে আজ থেকে তুমি ওই ধামের জগন্নাথ মন্দিরে রোজ সেবা অন্তে ভগবানকে তম্বুল সেবা করাবে আজও ধামে সেই প্রভুদাসের সন্তানেরা প্রতিনিয়ত ভগবানকে তম্বুল সেবা করাচ্ছে জগন্নাথের বড় প্রিয় নারকোল একটু নারকলের নাড়ু তৈরি করে দেবেন একটু তিলের নাড়ু করে দেবেন ভগবান আমার বড় ভালোবাসে ভগবানের বড় প্রিয় ভগবানকে একটু কাঁচা দুধ নিবেদন করবেন ভগবান কাঁচা দুধ বড় ভালোবাসে ভলি গোয়ালিনীর কাছ থেকে ভগবান নিজেই স্বয়ং কাঁচা দুধ চেয়ে খেয়েছিলেন মা আর কি করবেন ভগবানকে একটু দই নিবেদন করবেন যদি ভগবানকে কেউ নিবেদন করতে পারে তার বন্ধ ভাগ্য কলে যায় তার জীবনে মঙ্গল আর মঙ্গল হয় ভগবানকে দই চিনি দান করে সেই দই চিনি যদি কোনো ভক্ত সেবা করতে পারে বলছে তার সমস্ত কাজ শুভ হয়ে যায় সে একটা কাজে ফুল লাভ করে আর ভগবানের চরণের ফুল যদি কোনো ভক্ত তার সঙ্গে রাখতে পারে বালিশের তলায় পঞ্চম দিবসের ফুল এবং বেলপাতা এবং ভগবানের চরণের তুলসী পত্র যদি কেউ বালিশের তলায় নিয়ে ঘুমোতে পারে মা তার জীবনে কোনো অভাব থাকবে না জ্বালা থাকবে না কোনো দারিদ্রতা থাকবে না জগন্নাথের কৃপায় তার ধন সম্পদ বৃদ্ধি হবে তার শত্রু নাশ হয়ে যাবে তার জীবনে উন্নতি হবে তার মনোবাসনা পূর্ণ হবে জগন্নাথের কৃপায় আপনারা এই কাজটি একবার করে দেখুন নিদায় গৌর বল হরি বল